সুপ্রিয় বিরাজ, সবাই কেমন আছেন? দেখেন আমরা কিন্তু চলে এসেছি মধুপুর রাবার বাগানে। তো আজকে আপনার আপনাদের সাথে আমরা আছি রাবার বাগানের, যেহেতু রাবার কি দিয়ে বানায় তাই দেখার জন্য এখানে দেখতে পাচ্ছি প্রতিটা গাছই কি দিয়ে যেন কেটেছে, কেটে কেটে ছাল তুলেছে, সেখান থেকে বেশ ভালো কষ বের হচ্ছে সাদা। তো সেই কষ দিয়েই তৈরি করা হচ্ছে রাবার। এখানে মধুপুরে বিরাট বাগান, বাগান তো মোটামুটি চারিদিকে ঘোরাঘুরি করলাম, অনেক অনেক এরিয়া নিয়ে করছে। তো আজকে আমাদের সাথে যারা যারা আছেন অবশ্যই অবশ্যই আমাদের সাথে থাকবেন, তো দোয়া করবেন আমাদের জন্য। আমরা কিন্তু টাঙ্গাইল থেকে এখানে এসেছি ঘুরতে। তো বেশি কিছু বলবো না, সবাই আমার এই চ্যানেলের সাথে থাকবেন। চ্যানেলের নাম Ebrahim Entertainment. তো আমাদের সাথে থাকবেন অবশ্যই অবশ্যই। নিত্য নতুন আমরা যে koutuk করে থাকি ও কৌতুকও আপনাদেরকে দেখাবো। আর বিনোদনের জন্য আমরা কিন্তু টাঙ্গাইল থেকে এখানে এসেছি গাড়ি নিয়ে, তো আপনাদেরকে একটু দেখানোর জন্য। এই তো দেখেন, এই যে গাছে কষ পড়ছে, এই তো এই তো এই তো এই যে কাটছে, প্রতিটা গাছ কাটছে, এই যে এই যে কষ বের হচ্ছে, এই কষটা হয়তো আপনাদেরকে দেখাবো। এই যে রাবার কষ, এই যে কষ বের হচ্ছে, এগুলা দেয়া রাবার তৈরি করে। তো ঠিক আছে, আরো আমরা ওইদিকে ঘুরে ঘুরে দেখাবো আপনাদেরকে। তো আপনারা কেমন আছেন, ভালো আছেন না সুস্থ আছেন, অবশ্যই অবশ্যই জানাবেন। আমরা কিন্তু আবার চলে যাব ওই বাগানের ওই ওই সাইডে এক লেবু বাগান আছে, সেখানে সেখানে দেখি ভালো কিছু। এই আমাদের মধুপুরে আনারস, মধুপুরে রাবার বাগান, অনেক কিছু দেখার আছে। তো আসলে আমরা সময় পাই না, সময়ের কারণে হয়তো আসতে পারি না, শুটিংয়ে ব্যস্ত থাকি। তো আজকে আমরা এসেছি আমরা দুই বন্ধু বেড়ানোর জন্য, যে রাবার বাগান, তারপরে আনারস বাগান, এগুলা সব কিছু আমরা ঘুরে ঘুরে দেখব। আর যারা যে যেখান থেকে আমাদের ভিডিও দেখেন না কেন অবশ্যই অবশ্যই জানিয়ে যাবেন আপনাদের কেমন লেগেছে। তো এখানে অনেক হাজার হাজার লক্ষ লক্ষ গাছ, প্রতিটা গাছের মধ্যেই কেটে কেটে রাবার প্লাস্টিক বের করছে। তো সবাই দোয়া করবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর বিশেষ করে আমার ভাতিজার চ্যানেল Ebrahim Entertainment পেজ আছে, অবশ্যই অবশ্যই সবাই শেয়ার দিবেন, সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি।